وسلام عباد الله الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিলিস্তিনভাবে বসতে নিয়ে রেখেছেন, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, সারা দো জাহানের নবী, আখিরি জামানার নবী, সেই নবীর উপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা জানে আর যারা জানে না, তারা কি সমতুল্য হতে পারে? উঁচু আর নিচু কি সমতুল্য হতে পারে? রাত্রি আর দিন কি সমতুল্য হতে পারে? ঈমান এবং কুফর কি সমতুল্য হতে পারে? সেই রকম এই 15ই আগস্ট, আজকে যে 26শে জানুয়ারি, যারা আমাদেরকে এই দেশের জন্য শহীদ হয়ে গিয়েছে, তারা আর আমরা কি সমতুল্য হতে পারি? এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য অনেক মানুষ রক্ত দিয়ে গিয়েছে। এই ভারতবর্ষের মাটিকে স্বাধীন করার জন্য, এই আমাদের ভারতবর্ষের মাটি যে আমরা পেয়ে গিয়েছি, এটা এমনি হয়নি। আমাদের স্বাধীন ভারতবর্ষ নামক যে বৃক্ষটি পেয়েছি, এই বৃক্ষটির সিঞ্চন কোনো নদ নালা খাল বিলের পানি দিয়ে হয়নি। এই বৃক্ষটির সিঞ্চন কোনো আটলান্টিক মহাসাগরের পানি দিয়ে হয়নি। এই বৃক্ষটির সিঞ্চন কোনো বঙ্গোপসাগরের পানি দিয়ে হয়নি। এই বৃক্ষটিকে সিঞ্চন করার জন্য আমার আপনার পূর্বপুরুষদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে, তবেই ভালো এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। কিন্তু বুজুর্গ দোস্ত আজিজ, আমরা মনে করছি আমাদেরকে আজ বলছে যে অমিত শাহ বলছে, টাকলু বাবুরা বলছে যে ভারতবর্ষের, এই ভারত মুসলমানেরা ভারতবর্ষের জন্য কি করে গিয়েছে, এই ভারতবর্ষের মুসলমানেরা কি আছে, এই ভারতবর্ষের মাটিতে মুসলমানদের কিচ্ছু নাই। তাই বলছে, কিন্তু ভারতের মুসলমানদেরকে এইভাবে আস্তে আস্তে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু ওই টাকলু বাবু, অমিত শাহ, ওরা নিজে শুনো, এই ভারতবর্ষের যেদিন ইংরেজদের ভয়ে 1600 খ্রিস্টাব্দের প্রথম দিকে east India company ভারতবর্ষের মাটিতে আসে। আসার পর আস্তে আস্তে ব্যবসা করার ছলনায় এই ভারতবর্ষের মাটিকে রাজত্ব করতে শুরু করে। ভারতবর্ষের মাটিকে আস্তে আস্তে কবজা করতে শুরু করে। কবজা করতে শুরু করার পর তখন দেখলেন যে মুসলমানেরা দেখলেন যে এইভাবে যদি আমাদের মুসলমানদেরকে কবজা করতে শুরু করে দিচ্ছে, আমরা তো এভাবে আর থাকতে পারবো না। তখন কি করলেন শাহ আব্দুল আজিজ, মাওলানা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, ও ভারতবর্ষের নাগরিক, ও ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা যেরকম নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত যেরকম নামাজ পড়া ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, ওয়াজ করা যেরকম ফরজ, সেই রকম ওই ইংরেজদের সঙ্গে যুদ্ধ করা ফরজ। তাই বুজুর্গ দোস্ত আজিজ, শুধু এটাই নয়, সেই দিন মাওলানা আবুল কালাম আজাদ তখন দিল্লির জামে মসজিদে উঠে বলেছিল, ও ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা যদি আজ পাকিস্তানের মাটিতে চলে যাও, তোমরা যদি আজ বাংলাদেশের মাটিতে চলে যাও, তাহলে বলো, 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 তোমাদের কবরের কবর কে জিয়ারত করবে? তোমাদের মসজিদগুলোকে কে আজান দেবে? সেই দিন মাওলানা আবুল কালাম আজাদকে বলেছিল, জীবন দিয়ে দেবো, তবু আমরা এই ভারতবর্ষের মাটি থেকে যাবো না। বুজুর্গ দোস্ত আজিজ, সেই দিন দিল্লি থেকে লাহোর মাটি পর্যন্ত 57,000 আলেমদের গর্দান ঝুলানো ছিল, ফাঁসি দিয়ে দিয়েছিল, একটা গাছও ফাঁকা ছিল না। বুজুর্গ দোস্ত আজিজ, মুসলমানদের এরকম ইতিহাস আছে। আমি আর বেশি বক্তব্য বাড়াচ্ছি না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।